ঐতিহ্যে সমৃদ্ধ জেলা মেহেরপুর। খুলনা বিভাগের এই জেলা নিয়ে গর্ব করার মতো অনেক কিছুই রয়েছে। বাংলাদেশের অভ্যুদয়ের সাথে শপথ নিয়েছিল স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার।
আবুতলা, তুমি কি খাচ্ছ?
আয়তনের দিক থেকে মেহেরপুর জেলা একটি উপজেলা থেকেও ছোট।
চা খাচ্ছ?
এখানকার সাধারণ মানুষের পরিশ্রম অবদান রাখছে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রায়।
হুম।
মুক্তিযুদ্ধের ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে মেহেরপুরের আমবাগানের কথা, যেখানে শপথ নিয়েছিল মুজিবনগর সরকার। বর্তমান সময়েও মেহেরপুর জেলায় অনেক আমবাগান রয়েছে। ছোট্ট এই জেলায় বছরে উৎপাদিত হয় 35 থেকে 40 হাজার মেট্রিক টন আম, যা আয়তনের হিসাবে অনেক বেশি।
হুম।
এখানকার আম রপ্তানি হয় বিশ্বের বিভিন্ন দেশে। শুধুমাত্র আম নয়, বিভিন্ন জাতের ফল উৎপাদনে এগিয়ে রয়েছে মেহেরপুর জেলা। বিশেষ করে কলার জন্য এই অঞ্চল বিখ্যাত। মেহের সাগর নামে নিজস্ব একটি কলার জাত রয়েছে মেহেরপুরে। এছাড়া সাবরি সহ অন্যান্য কলা এই অঞ্চলে বিপুল পরিমাণ চাষ হয়, যা সরবরাহ করা হয় দেশের বিভিন্ন এলাকায়।
হুম।
প্রতিদিন মেহেরপুর থেকে বিভিন্ন শহরে যায় 30 থেকে 40টি কলা ভর্তি ট্রাক। সরকারি হিসাব অনুযায়ী চলতি বছর মেহেরপুরে উৎপাদিত কলার পরিমাণ 1,15,000 মেট্রিক টনের বেশি, যার বাজার মূল্য প্রায় 200 কোটি টাকা। এছাড়া এই অঞ্চলে বিভিন্ন জাতের লিচু চাষ হয়। গত মৌসুমে প্রায় 30 কোটি টাকার লিচু বিক্রি হয়েছে মেহেরপুর অঞ্চল থেকে। সব মিলিয়ে দেশের কৃষি অর্থনীতিতে এই জেলার অবদান অনেক।
আমাদের মুজিবনগর।
ধানের পাশাপাশি ফলমূল সহ বিভিন্ন অর্থকরী ফসল উৎপাদনে এগিয়ে আছে মেহেরপুর জেলা। কৃষি প্রধান এই জেলা উর্বর মাটি আর কৃষি উপযোগী আবহাওয়ার জন্য পরিচিত। দেশের একমাত্র বীজ উৎপাদক প্রতিষ্ঠানের 5টি খামার রয়েছে এখানে। ঐতিহ্যবাহী মেহেরপুর জেলা নানা কারণে বিখ্যাত। এখানকার রসকদম্ব এবং সাবিত্রী মিষ্টি দেশের অন্যতম সেরা। দেশের বিভিন্ন এলাকায় এমন কিছু খাবার রয়েছে যার কারণে পুরো জেলা খ্যাতি পেয়েছে। মেহেরপুর অঞ্চলে এমন একটি খাবারের নাম সাবিত্রী মিষ্টি।
বলো পড়ে যাবে, পড়ে যাবে।
দেখতে অনেকটা চমচমের মতো, তবে অনেকটা লম্বা আর চ্যাপ্টা আকৃতির। মেহেরপুরে শত বছরের ঐতিহ্যবাহী এই মিষ্টান্নের নাম সাবিত্রী মিষ্টি। যে কোনো উপহার কিংবা অনুষ্ঠানে সবচেয়ে লোভনীয় খাবার হিসেবে সাবিত্রী মিষ্টির সুনাম রয়েছে।
তোমাদের নিলে ওইগুলো কি করে নেবা?
যদিও বর্তমানে চাইলে যখন তখন এই মিষ্টি কেনা যায় না, অগ্রিম অর্ডার দিয়ে তবেই পাওয়া যায় সাবিত্রী মিষ্টির স্বাদ। মেহেরপুরের আরেক বিখ্যাত মিষ্টির নাম রসকদম্ব। নাম রসকদম্ব হলেও এই মিষ্টিতে রস থাকে না। দূর থেকে দেখতে মনে হয় কদম ফুলের মতো, তবে খাবার বেলায় এই মিষ্টির স্বাদ অতুলনীয়। রসবিহীন এই মিষ্টি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। যত পুরনো হয় ততই যেন স্বাদ বাড়ে। ভিন্নধর্মী স্বাদের কারণে দেশে মেহেরপুরের এই মিষ্টি অনেক জনপ্রিয়। ঐতিহ্যবাহী মেহেরপুর জেলায় অনেক ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান রয়েছে। এর মাঝে অন্যতম হচ্ছে আমঝুপি নীলকুঠি, ভবানীপুর মন্দির। মেহেরপুর জেলায় রয়েছে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত মুজিবনগর কমপ্লেক্স। এছাড়া মেহেরপুরে মুক্তিযুদ্ধ ভিত্তিক পর্যটন গড়ে তোলার জন্য হাতে নেওয়া হয়েছে নতুন মাস্টার প্ল্যান।
বস নিশাদ, বস নিশাদ, বস ওখানে বস। দি মুখটা ঘাসের ওপর দি না, ভেতর দি, একদম নিচে ধরো ক্যামেরা।
নেবো নেবো।
তালা বিয়াদব করে না, ক্যামেরা ভালো না তোমার।
হুম।
আমি একটা ছবি তুলি।